বিএনপিকে প্রমোট করার জন্য, বিএনপিকে গিয়ার আপ করার জন্য, বিএনপি এই যে যে বিশ্বাসগুলো করতেছে, এই বিশ্বাসের উপর অবিচল এবং স্থির যেন বিএনপি থাকে, এই জন্য সরকারের পক্ষ থেকে যা যা করা দরকার, আমি ভালোও বলবো না মন্দও বলবো না, সেই কাজগুলো করা হচ্ছে। অন্যদিকে সরকারের সাথে এতকাল যাদের সম্পর্ক ছিল, জামাতের, এনসিপির অন্যান্য যে সকল আমলা কামলা রয়েছেন, তারা মোটামুটি তলে তলে এত চমৎকার কিছু কর্মকাণ্ড করে যাচ্ছেন। সেই কর্মকাণ্ডের ফলে সারা বাংলাদেশে হাহাকার, হতাশা, বেকারত্ব, অর্থনৈতিক দুরবস্থা এগুলো তৈরি হয়ে যাচ্ছে। আন্তর্জাতিক অঙ্গনে এই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে নানা রকম নেতিবাচক কথাবার্তা শুরু হয়ে গেছে। আপনি যেমন মেহেদী হাসান, তিনি যে প্রশ্নগুলো করলেন, এর চেয়ে অবমাননাকর প্রশ্ন আর হতে পারে না যে আপনি কেন এই নির্বাচনকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত টেনে নিচ্ছেন, যেখানে বাংলাদেশের জনগণ চাচ্ছে আজকে এই মুহূর্তে, অর্থাৎ তারা ইভেন একটা মিনিট সময় দিতে রাজি নয়। আপনি যদি ঘোষণা করেন যে আজকে দুপুর 12টার সময় নির্বাচন হবে, তারা এই 12টার সময় নির্বাচন চাচ্ছে। কেন 6 মাস? এক। দুই নম্বর হলো, যেখানে অন্যান্য দেশ 2-3 মাসের মধ্যে নির্বাচন করে ফেলে, কেন আপনি 1.5 বছর ধরে এই নির্বাচন করবেন এবং নির্বাচনকে প্রলম্বিত করার জন্য আপনি টানাটানি করছেন? তখন তিনি যে কথা বলেছেন, ওটা এই পুরো নির্বাচন প্রক্রিয়াটাকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছেন। তিনি বলেন যে আমরা তো কেবলমাত্র একটা নির্বাচন দেওয়ার জন্য আসিনি। মানে প্রথমত হলো তারা আসছেন, they have come, they have not invited, they have not elected, they have not selected. বোঝার চেষ্টা করুন। তো মানুষ যে আসে, আমরা সবাই বলি যে আসে নিজের ইচ্ছায়, যায় অন্যের ইচ্ছায়, মানে গৃহকর্তার ইচ্ছায়। তো তারা এসেছেন। ওনার বক্তব্য হলো যে আমরা এসেছি শুধু নির্বাচন দেওয়ার জন্য না, it means তারা স্বেচ্ছায় এসেছেন এবং অনেকটা ভিনি ভিডি ভিসির মতো করে আসলাম, দেখলাম, জয় করলাম। কেউ তাদেরকে ডেকে আনেনি। পুরো পরিবেশ পরিস্থিতি যদি তৈরি হয়ে থাকে সেটা তারাই তৈরি করেছেন, অন্য কেউ করেনি। কাজেই এই যে তারা এসেছেন, এটা তাদের একটা সনদ, আমরা এসেছি, এটাই তাদের একটা শক্তি। বোঝার চেষ্টা করুন। সেকেন্ড বক্তব্য হলো যে আমরা শুধু নির্বাচনের জন্য আসিনি, আমরা এখানে সংস্কার এবং বিচার, সাবেক স্বৈরাচার তার যে বিচার এবং পুরো নির্বাচন প্রক্রিয়া, কনস্টিটিউশন থেকে শুরু করে অন্যান্য শাসনতান্ত্রিক যে সংস্কারগুলো রয়েছে, আমরা এমনভাবে করব যেন এই বাংলার মাটি থেকে আগামীতে কোনো রকম ফ্যাসিবাদের জন্ম না হয়, স্বৈরাচারের জন্ম না হয়। তো কাজেই এটা গেল তার দ্বিতীয় কথা। থার্ড কথা হলো যে আপনি আমাকে বললেন যে নির্বাচন আজকেই চাচ্ছে জনগণ, কিন্তু এটা তো একটা ন্যারেটিভ। কিছু মানুষ অবশ্যই কথা বলছে, কিন্তু আমি তো অনেক মানুষকে দেখেছি, অনেক মানুষ আমাকে বলেছে আপনি থাকুন, 5 বছর থাকুন, 10 বছর থাকুন, 50 বছর থাকুন। তাহলে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে মনের কথা, তার যে অভিব্যক্তি, তার যে প্রকাশভঙ্গি, তার যে দৃঢ়তা, তার যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যান অনুযায়ী আমি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার মতো কোনো লক্ষণ এখানে অন্ততপক্ষে দেখতে পাই না। যদি বিটুইন যমুনা, ডক্টর মোহাম্মদ ইউনূস তার কথা এবং তার ন্যারেটিভকে আপনি বিচার করেন, বিশ্লেষণ করেন, এটাই হবে।